নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের পর্বে মঙ্গলবার এই ৮টি নিয়ম মেনে করুন বজরঙ্গবলীর পুজো, দূর হবে সকল সমস্যা। আর আপনি যদি শিরডি সাই ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন ওম সাই রাম। মঙ্গলবার এই দিনটি সংকটমোচন হনুমানের পুজোর জন্য বিশেষ। এই দিন নিয়ম অনুসারে বজরঙ্গবলীর পুজো করা হয়। বজরঙ্গবলীর পূজা করার বিভিন্ন উপায় রয়েছে, তবেই দূর হতে পারে জীবনের আগত সব সমস্যা। মঙ্গলবার এবং শনিবার বজরঙ্গবলীর ভক্তদের জন্য বিশেষ হিসাবে বিবেচিত হয়। কথিত আছে এই দিনে মহাবলী বজরঙ্গবলীর পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। এই দিনে আপনি যদি কিছু নিয়ম পালন করেন তবে আপনি জীবনের সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারেন। আপনি যদি মঙ্গলবার এবং শনিবার নিয়ম মেনে বজরঙ্গবলীর পুজো করেন তাহলে আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। কথিত আছে এই সব নিয়ম পালন করলে জীবনের সমস্যা সমাধান করা সম্ভব। বজরঙ্গবলীর প্রসন্ন করতে মঙ্গলবার ও শনিবার করুন এই উপায়গুলি। মঙ্গলবার করুন এই ৮টি নিয়ম পালন। ১. আপনি যদি রামের নামে বজরঙ্গবলীর পুজোতে কিছু নিবেদন করেন তবে হনুমানজি আপনার প্রতি প্রসন্ন হবেন। ২. আপনি যদি মঙ্গলবার এবং শনিবার হনুমান মন্দিরের পাশ দিয়ে যাচ্ছেন তবে রামের নাম জপ করুন। এতে করে হনুমানজি আপনার আসন্ন কষ্ট দূর করবেন। ৩. যদি আপনার জীবনে কোনো গুরুতর সংকট দেখা দেয় বা এমন কিছু সমস্যা থাকে যার সমাধান আপনার হাতে নেই, তাহলে সেই সমস্যা মেটাতে বজরঙ্গবলীর নাম জপ করুন। এর জন্য মঙ্গলবার বজরঙ্গবলীর মন্দিরে গিয়ে পূজা করুন এবং পান অর্পণ করুন। কথিত আছে এটি করলে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়। ৪. মঙ্গল ও শনিবার ব্রত রেখে দুঃস্থ এবং গরিবদের সাধ্য মতো দান করুন। এতে করে বজরঙ্গবলীর কৃপায় অর্থ ও খাবারের অভাব হবে না। ৫. মঙ্গলবার ও শনিবার বজরঙ্গবলীর পুজোয় ছোলা নিবেদন করুন। এছাড়া এই দিনে হনুমান চল্লিশা পাঠ করুন। এতে করে বজরঙ্গবলীর কৃপা বজায় থাকবে। ৬. মঙ্গলবার এবং শনিবার রাম রক্ষাস্তোত্র পাঠ করুন এবং বজরঙ্গবলীর পুজো করুন। এতে করে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। ৭. বজরঙ্গবলী লবঙ্গ, এলাচ এবং সুপারি পছন্দ করেন। শনিবার বজরঙ্গবলীর পুজোয় এই তিনটি জিনিস নিবেদন করলে শনির ঝামেলা দূর হয়। এছাড়া সরিষার তেলে লবঙ্গ দিয়ে বজরঙ্গবলীর পূজা করলেও আগত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ৮. রাতে ঘুমানোর আগে কেবল ৩ বার জপ করুন এই হনুমান মন্ত্র। আপনার অথভাগ্য খুলে যাবে। ওম শ্রী হনুমতে নম। ওম অঞ্জনী সুতায় নম। ওম বায়ুপুত্রায় নম। ওম মহাবলায় নম। ওম রামেষ্ঠায় নম। ওম ফাল্গুনায় নম। ওম পিন্দাসায় নম। ওম অমিতবিক্রমণায় নম।
ওং উদ্ধি ক্রমণায় নম। ওং সীতা শোক বিনাশায় নম। ওং লক্ষণায় প্রাণদাত্রে নম। ওং দশগিবসায় দর্পায় নম। যদি পুজো করা সম্ভব নাও হয়, তবে রাতে শোবার আগে 3 বার এই মন্ত্র পাঠ করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।